এটা হচ্ছে একটা গ্রামের রাস্তা যেটা মিশেছে নৈহাটি রোডের সাথে। এখানে এই যে জলের ট্যাঙ্কিটা আপনারা দেখছেন, এই জলের ট্যাঙ্কিটাতে যখন প্রথম হয় তখন কেউ হয়তো সুসাইড টুসাইড করেছিল, এরকম কিছু কথা শোনা যায়। তো এই ট্যাঙ্কিটাতে এখন আবার আজ প্রায় বারো বছর পর কাজ স্টার্ট হয়েছে। তো এখানে যারা কাজ করছে তারা কিছু ভৌতিক অ্যাক্টিভিটি লক্ষ্য করছে। তো আমরা তাদের এসেছি তাদের সাথে কথা বলবো বলে, যে তারা কী ধরনের অ্যাক্টিভিটি তারা দেখছে বা লক্ষ্য করছে, সেই সব তাদের থেকে আজকে আমরা জানবো। তো এখন তারা কাজ করছে, তাদের সাথে আমি কথা বলেছি, ওরা কাজ শেষ করে আসবে, তখন তাদের সাথে আমরা জিজ্ঞাসা করবো। এখন একটা কাকু আসছে এখান থেকে, কাকুকে আমি জিজ্ঞাসা করবো যে এরকম কিছু ঘটনা ঘটেছে কি না এইখানে। আচ্ছা কাকু, আপনি কি এখানকার স্থানীয় লোক?
হ্যাঁ
আপনি কি এখানকার স্থানীয় লোক?
হ্যাঁ
বলছি, এই যে ট্যাঙ্কিটা যখন হয় তখন কি এখানে থেকে কেউ কি পড়ে মানে মারা টারা গিয়েছিল, এরকম কিছু আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি আমার
না, ওই মানে যারা বলতে একটা মেয়ে ছেলে মারা গেছিলো, ঠিক আছে, একটা মেয়ে,
আচ্ছা আচ্ছা, কি নাম জানেন? মানে সেই পল্লবী।
পল্লবী নাকি, পল্লবী পল্লবী।
আচ্ছা আচ্ছা, তারা কি এই এই গ্রামেই থাকে নাকি অন্য কোনো গ্রামের?
হ্যাঁ, গ্রামে, এইখানে এইদিকে।
এদিকে একটা গ্রামে থাকে। তো এখানে যারা এখন কাজ করছে তারা সন্ধেবেলা হলে পরে কিছু ভৌতিক অ্যাক্টিভিটি লক্ষ্য করছে।
হ্যাঁ।
আচ্ছা, তা সেই খবরটা আমি পেয়েছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি সেই জন্য এই জায়গাটা ইনভেস্টিগেশনে এসেছি। তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো। দাদা একটু যদি দাঁড়ান, বলছি এই যে এই ট্যাঙ্কিটা যখন হয় তখন কি এখানে কোনো কি কেউ পড়ে টরে গিয়ে বা আত্মহত্যা করেছে, এরকম কিছু তুমি কি জানো?
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, হয়েছে। কে কে কি নাম বা কোথায় থাকে?
সালতু।
শালদাতে থাকে। ও আচ্ছা আচ্ছা। এখানে এখন যারা এই মানে কাজ করছে না, তারা কিছু সন্ধেবেলাতে কিছু ভৌতিক অ্যাক্টিভিটি লক্ষ্য করছে, যেমন কেউ এই বাস ফাসগুলো কেউ নাড়াচ্ছে বা কেউ দরজা ধাক্কাচ্ছে, এরকম কিছু অ্যাক্টিভিটি লক্ষ্য করছে। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে podcast With Shantanu, আমি সেই জন্য সেটা এটা এই জায়গাটা ইনভেস্টিগেশন করতে এসেছি।
আচ্ছা, তাই
আত্মহত্যা হয়েছে, করেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো তাও এটা মানে ক বছর আগে হয়েছে?
এ তো গেল বছর হয়েছে,
গেল বছর হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
পাক্কা এক বছর তো পুরো হয়ে গেছে, এক দু বছর দেড় বছর তো হচ্ছে।
এক বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমি চলে এসেছি এই যেখানে কাজ হচ্ছে জলের ট্যাঙ্কিটার সামনে। এই যে তোমরা দেখতে পাচ্ছ জলের ট্যাঙ্কিটা, এই যে এই ট্যাঙ্কিটা থেকেই কেউ মানে আত্মহত্যা করেছে, সেটা তোমরা শুনলে গ্রামবাসীদের কাছ থেকে। আমি আরও দু একজন গ্রামবাসীকে ধরার চেষ্টা করব যদি তারা কিছু বলে। তো সব সর্বশেষে এই এই ট্যাঙ্কিতে যারা কাজ করছে তাদের থেকেও আমরা একটা রিভিউ নেবো যে তারা কী ধরনের অ্যাক্টিভিটি ফিল করছে। চলো বন্ধুরা, আসছি একটু পরেই। আমি আরও দুজন পথচারী পেয়েছি, তারা এখানকার স্থানীয় ভাই, তাদেরকে জিজ্ঞাসা করছি যে তারা এরকম কিছু শুনেছে কিনা। আচ্ছা, এখানে তো এখন কাজ শুরু হয়েছে প্রায় আজকে বারো বছর পরে ট্যাঙ্কিতে, এই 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 ট্যাঙ্কিটা। তো এখানে যারা কাজ করছে তারা কিছু মানে অ্যাক্টিভিটি লক্ষ্য করছে, যেমন ধরো রাতের বেলা বাঁশ পিটানো বা দরজা দরজা ধাক্কাচ্ছে, দরজাতে হাতুড়ি দিয়ে বাড়ি মারছে, তো এরকম কিছু ওরা অ্যাক্টিভিটি ইয়ে ইয়ে করছে। তো সেই জন্য তোমাকে তোমার জিজ্ঞেস করছি যে এখান থেকে কি কেউ এরকম পড়ে টরে মারা গেছে বা এরকম কোনো আত্মহত্যার ঘটনা কি কিছু তোমরা জানো?
হুম, আগে একজন মারা গিয়েছিল।
কি নাম তার?
কি নাম ছিল? নামটা জানা নেই।
আচ্ছা আচ্ছা
এখানকার লোক না, ওই পাশের লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। সেই স্থানে এখানে এখন কাজ করছে। কথা বললাম বুঝলে রাস্তার লোকজনের সাথে, ওই সবাই ওই পল্লবীর নাম বলছে।
আচ্ছা।
এই এটা হচ্ছে সেই ঘর যেখানে তারা থাকে আর কি। তো আর এই যে এটা হচ্ছে এনাদের রান্নাঘর, এখানে এটা রান্না করে। এখানে সিমেন্ট টিমেন্ট রয়েছে কাজের, খাওয়ার জল। আর এই যে ঘরটা, আমি ঘরে ঢুকলাম না, কারোর ঘরে বিনা পারমিশনে ঢোকা ঠিক নয়। এই এই ঘরটার ভিতরে তারা থাকে সবাই মিলে। আচ্ছা বলছি কাকু, আপনাদের এখানকার স্থানীয় বাসিন্দা, বলছি যে এখানে এই যে ট্যাঙ্কিটা যেটা হচ্ছে, এখান থেকে কি কেউ মানে আত্মহত্যা টাত্মহত্যা করেছে এরকম কিছু আপনি শুনেছেন?
হ্যাঁ, ওই একটা মেয়ে এখানে ওই রামচন্দ্রপুরে বাড়ি, ও দুজনার ওই ভালোবাসা ছিল। এখানে এসে কি ওদের মনের মধ্যে কি হয়েছে, তর্ক বিতর্ক করে ওই মেয়েটা বলেছে আমি জাম লাফ মারবো, মরে যাবো, তাহলে এইভাবে পড়ে লাফ মেরেই পড়ে গেছে, নিয়ে মারা গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়েই মারা গেছে। আর ছেলেটা?
ছেলেটা কি, ছেলেটার একটু কেস খামারি ওদের হয়েছিল,
আচ্ছা আচ্ছা,
আবার ওদের সব নিজেদের মধ্যেই লোক আর কি, নিজেদের মধ্যেই ছেলেটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়েটার নাম নাম কিছু জানেন?
মেয়েটার নাম হচ্ছে পল্লবী,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোন জায়গাটা পড়েছিল আপনি যদি একটু দেখান।
ওই যে ওই পশ্চিম সাইডে ওই সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মীর ফজলুল ইসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই এই যে এই যে ইটটা যেটা রয়েছে, এর এই যে ইটটা যেখানে রয়েছে আমি দেখাচ্ছি হাত দিয়ে, এই যে এই ইটটা এইখানটাতেই সম্ভবত এই উপর থেকে আর কি লাফ মেরে পড়ে এখানে আর মারা গেছিলো। এই হচ্ছে সুসাইড পয়েন্ট। এই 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 এইটুকুনি জায়গা হচ্ছে এই যে যিনি আর কি মারা গেছিলো পল্লবী বলে, যে স্থানীয়দের যেটা দাবি, তিনি এই এই স্পটে আর মারা গেছিলেন। এই জায়গাটা পুরো জঙ্গল। দেখুন এই যে ছাদের উপর গাছটা হয়েছে, এই যে গাছটা, এর কিন্তু ডগা মানে গোড়া কেটে দেওয়া হয়েছে, তবু কিন্তু গাছটা এখনো উপরে রয়েছে। একটু সামনে থেকে গিয়ে দেখাই, তাহলে বুঝতে ভালো হবে আপনাদের। আজকে এক মাস হয়ে গেল এখানে কাজ চলছে। এই যে দেখুন, এই যে পাইপের ফুটোর ভিতর দিয়ে এটা বেরিয়েছে, গাছটা কেটেছে দেখুন, বুঝতে পারছেন? আমি একটু জুম করি, দেখানোর চেষ্টা করি। এই যে দেখেই বোঝা যাচ্ছে অনেক দিনের একটা কাটা। আর এইটা হচ্ছে গাছের শেকড়, এইটাও কেটে দিয়েছে, কিন্তু গাছটা এখনো বেঁচে আছে। দেখুন উপরে পাতাগুলো এখনো সবুজ, কচি পাতা, কচি পাতা এখনো রয়েছে। এই জায়গাটা একটা খারাপ গন্ধ আসছে, খুব বাজে একটা গন্ধ আসছে জায়গাটা থেকে, আমি সেটা অনুভব করছি। আচ্ছা
কেউ এবারে বসে আছে ওইখান থেকে নামছে সিঁড়ি দিয়ে ওই গাছ বেয়ে, তখনই আমাদের একটা আতঙ্ক মনে হয় এই যে ওই ছেলেটা এইখানে আগুন ধরাবে, এইখানে
আচ্ছা, হুম হুম
ওইখানে না, ওই কোনায়,
আগুন ধরাবে না, এইখানে ওই গ্যাস লাইট দিয়েছে এইখান থেকে এইখানে আগুন ধরাবে।
হুম
ও ভিতর গ্যাস লাইট এইখানে আছে, ও বাড়া হঠাৎ করে চলে গেছে বাড়া এইখানে, হ্যাঁ ওইখানে আগুন জ্বালাচ্ছে, ওইখানে গিয়ে আগুন জ্বালাচ্ছে।
ওই কোনায়। হ্যাঁ,
তাহলে এবার এবারে তো বুঝতে হবে ও আগুন জ্বালাচ্ছিল এইখানে,
প্রতিদিন আমাদের কিছু না কিছু হয়, কাজ নিয়ে গন্ডগোল, নাই খাওয়া নিয়ে গন্ডগোল, গন্ডগোল লাগতেই আছে কিছু না কিছু নিয়ে।
যে কোনো একটা সমস্যা হয় আমাদের হবে।
আচ্ছা
তার মাথা গরম হচ্ছে, কারোর মাথা গরম হচ্ছে, কেউ তেজ দেখা, ফাও ফাও, কোনো ঘুর জামানা কিছু নেই, ফাও ফাও এক একটা।
তাও কারণে, কোনো কারণে
রাতের বেলা যে বাথরুমের ভেতরে ইয়ে হচ্ছে, জল পড়ছে, টপ টপ করে জল পড়ছে রাতের বেলা বাথরুমে।
হ্যাঁ, আবার হাতুড়ি পিটাচ্ছে, জল পড়ছে, টপ টপ করে বাথরুমের দিকে জল পড়ছে, তারপরে হাতুড়ি মারছে।
আচ্ছা।
আমরা দুজনে, আমি আর ওই সমর,
হুম
হাতু আমরা সমর আর আমরা দুজনে বসে থাকলাম সারা রাত, রাত ভরে, মনে হয় যেন সে চিপিন করছে, চিপিন করছে, মানে হাতুড়ি হাতুড়িতে চিপিন করে না,
এই আমি ছিলাম বুঝলে, এইভাবে কুজু মুজু হইয়েছিলাম, সে কি কঠিন ব্যাপার।
হুম হুম হুম।
মনে হয় হাতুড়িতে ওই মারছে।
মারছে।
আচ্ছা আচ্ছা।
এই সবগুলো আজগুবি ঘটনা এইসব দেখাচ্ছে, সবাই একটু ভয়ে ভয়ে।
তোমার চইটেলাম না, সেইটা মনে হয়।
হুম, সেটা তো তখন তো আর আমি এখানে নেই, তখন তো আমরা করিনি।
তখন তো আমরা করি না, করেছি তো অনেক আগে।
আমি আর সমর দিব্যি উঠে দুজনে বসে রয়েছে পাশাপাশি। মানে
তাও মানে রাত কটার সময়?
রাত তখন কটা, দুটো আড়াইটা হবে।
আচ্ছা আচ্ছা।
না না,
এই উনি উনি উঠে মাঝে মাঝে উঠে জানলা লাইট জ্বালানো থাকে তো, অনেকে কে দাঁড়িয়ে রয়েছে জানলায়।
হুম।
হুম, আবার দেখি তাবু কর্ম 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 করে আওয়াজ করে বাইরে। আমি আবার একটু কান পেতে শুনি কোন দিকে, তাবু আবার ইয়ে করতে পারছি না, মনে হচ্ছে কে দাঁড়িয়ে রয়েছে রাস্তা ইসের সামনে, জানলার সামনে, মা আমাদের দেখছে উকি মারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা ভয়ানক ব্যাপার দাদা।
সেখানকে যেরকম জানলার এই পাশে, মানে এই পাশ থেকে মনে হয় একটা লোক দাঁড়িয়ে আছে। আমি তো মনে করলাম যে কালা হয়তো ঘুম থেকে উঠেছে, উঠে হয়তো দাঁড়িয়ে কিছু দেখছে। এবার লাস্টে ও বলছে আমি ঘুম থেকেই উঠিনি।
আচ্ছা, ঠিক আছে।